আমি আহ্বান করছি মৌলভীবাজার জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক এম এ মোহিত ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী আঠাইশ অক্টোবর তারুণ্য অর্থনীতি ভাবনা অর্থনীতি মুক্তি সমাবেশে যোগদান উপলক্ষে আজকে আমাদের র্যালি দেওয়া হয়েছে। সেই র্যালির মাধ্যমে আগামী আঠাইশ তারিখ কীভাবে প্রোগ্রাম সফল করা যায় সেই লক্ষ্যে আমরা আজকে নেতৃত্ব বলতে চাই, আগামী আঠাইশ তারিখ আমরা ইনশাল্লাহ মৌলভীবাজার জেলার প্রত্যেকটি উপজেলা থেকে বিপুল পরিমাণ লোক নিয়ে আগামী আঠাইশ তারিখের তারুণ্য সমাবেশের ভাবনা সমাবেশে এবং অর্থমুক্তি সমাবেশে আমরা সফল করব। সহযোগিতা বন্ধুগণ, এবং আমাদের আগামী আঠাশ তারিখের যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের মাধ্যমে যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের এই প্রোগ্রাম ইনশাল্লাহ মৌলভীবাজার জেলা যুবদল সফল করবে এই আশাবান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছে। দেশের নেত্রী, অপর নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান জিন্দাবাদ, যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই জিন্দাবাদ, নুরুল ইসলাম।